হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই মূলত খুব কাজে আসবে। তো বন্ধুরা, যদি কাজে না আসে তাহলে বন্ধুরা আমরা কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দেব। তো বন্ধুরা, আপনি স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটি কিন্তু অনেকে দেখে চিনে ফেলেছেন। তো বন্ধুরা, এই গাছটি বলা হয় কায়াকাঠালি পাতা। তো বন্ধুরা, এই কায়াকাঠালি পাতার মধ্যে অনেকগুলো ফল হয়। তো বন্ধুরা, প্রথমে সবুজ রঙের ফল হয়, তারপর বন্ধুরা সবুজ রঙের ফল থেকে তারপর বন্ধুরা লাল রঙের ফল কিন্তু পাকতে থাকে। তো বন্ধুরা, পাকা ফলটি কিন্তু পাখি খেয়ে থাকে। তো বন্ধুরা, এই লাল রঙের ফলটি যদি আপনারা খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী ফলাফল পাবেন। তো বন্ধুরা, লাল রঙের ফলটি এমন একটি গুরুত্বপূর্ণ ফল। তো বন্ধুরা, এই ফলটি আপনি যদি একটানা সাত দিন খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের সকল সমস্যা থেকে মুক্তি পাবেন চিরতরে। তো বন্ধুরা, এই গাছটির প্রতি আপনাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করতে হবে। তো বন্ধুরা, এই গাছটির প্রতি আগে বিশ্বাস, তারপর এই গাছটি ব্যবহার করুন। তো বন্ধুরা, গাছটি নিয়ম হচ্ছে বন্ধুরা, আপনারা গাছের মধ্যে ফল কিন্তু সবসময় পাবেন না। তো বন্ধুরা, ফলটি একটি নির্দিষ্ট সময় আসে, নির্দিষ্ট সময় পর বন্ধুরা এই গাছটির ফল আপনারা পেয়ে যাবেন। ফলটি পাওয়ার পর বন্ধুরা এই ফলটি কাঁচা অবস্থায় নেবেন না, তারপর পাকলে বন্ধুরা নেবেন। নেওয়ার পর বন্ধুরা ফলটি আপনারা সরাসরি বন্ধুরা সকালবেলা খালি পেটে খেয়ে নিন। এরকমভাবে এক সপ্তাহ খেলে বন্ধুরা অবশ্যই আপনারা ফলাফল ফলাফল পাবেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই যে শিকড় এগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আগাছাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজে বন্ধুরা ব্যবহার করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি থেকে আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকে পেয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।